আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অবশ্যই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি আছি। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো আজকে বৃহস্পতিবার এবং বিকাল চারটা বাজে। তো আহনাফ আহনাফকে ঘুম পাড়ানোর জন্য অনেক চেষ্টা করছি, ও আজকে দুষ্টুমি করতেছে, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। ভাত খাওয়া দাওয়া সবাই শেষে, আমাদের খাওয়া দাওয়া শেষে ওকে ঘুম পাড়ানোর জন্য একটু চেষ্টা করছি, কিন্তু ও মোবাইল নিয়ে বসে আছে, ঘুম ঘুমাচ্ছে না। এবং টিভিটা নষ্ট করার পরে থেকে আবার সেরে আনার পর আবার নষ্ট হয়ে গেছে, যার কারণে এখনও বেশিরভাগ টাইম মোবাইল দেখে। তো আজকে অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো কি মানে আজকে আপনাদের মাঝে কি শেয়ার করব অবশ্যই দেখার জন্য আমার সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। তো চারটা বাজে আমি আবার একটু রান্নাঘরেও চলে এসেছি। আমি একটু মুরগির মাংস এই যে ভাজা ভাজা করছি মশলা দিয়ে, একটু পাস্তা রান্না করব। পাস্তা আবার আমি শুধু পাস্তা করি না, তার সঙ্গে আবার এগুলাও একটু দেই। তো যাই হোক, আমি এখন এটাকে একটু এটাকে রান্না করে রেখে দিব, কারণ বিকালে আমাদের বাসায় অনেকদিন পরে আমার মা বুড়িটা আসছে। তো বুড়িকে একটু কোলে নিতে পারি না, যার কারণে আমি একটু নাস্তাগুলো আগের থেকে রেডি করে রাখছি। আবার আহনাফ তো অনেক দুষ্টামি করে, যার কারণে আহনাফকেও আবার দেখতে হয়। এজন্য ভাবলাম যে একটু সবকিছু গুছিয়ে রাখি, বুড়ি আসলে একটু বুড়িকে সময় দিতে পারবো আর একটু গল্পও করতে পারবো। তো আপনাদের সাথে কথা বলতে অনেক কিছু বলে ফেললাম, শেয়ার করে ফেললাম। তো আজকে আজকে আমাদের বাসায় কে আসবে অবশ্যই দেখার জন্য আপনি আপনারা সবাই সঙ্গে থাকবেন আমার পুরো ভিডিওটা জুড়ে। তো কথা বলতে বলতে আপনারা যদি প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিতেন, তাহলে আমার ভিডিও আপনাদের মতো আরো অনেকে দেখার সুযোগ পেত। তো যারা দিচ্ছেন লাইক তাদের অসংখ্য ধন্যবাদ, যারা দেননি এখনো অবশ্যই যদি একটু আপনাদের কোনো জায়গায় আমার ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়া। আমার বাবা খাওয়া দাওয়া শেষ করে খালি এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করছে।
আসসালামু আলাইকুম আন্টি। আফরিন বুড়ি, তুমি কেমন আছো? এই যে এখন যাব। আফরিন বুড়ি, তুমি কেমন আছো? ওয়াক্কা হাই।
তো আপনাদের বলেছিলাম না যে কে আসবে আমাদের বাসায়, এই দেখেন আমাদের বুড়িটা চলে এসেছে। আমার বুড়িটা হাপুড়াটা শিখে গেছে। এই যে মা, মা আমাদের মা কিন্তু এটা বাবা না, এটা আমাদের মা। আর ওই যে আমাদের বাবাও আইছে, অনেকদিন পর এসেছে আমাদের বাবা। বাবা নাকি দশ পাড়ার হাফেজ হয়ে গেছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা একটু হাই বলে দাও, অনেকদিন পর তুমি ক্যামেরায় আসছো। তো এই যে বাবা একটা লাইট কিনছে, দেখো তো লাইটটা দিকে মারো তো দেখি। হ্যাঁ, এই লাইটটা কেনার জন্য নাকি বাবা সেই কান্নাকাটি করেছিল। তো এই যে আমাদের বুড়িটা হাপুড়াটা দেখতে দেখতে হাপুড়াটা শিখে গেছে। তো আমাদের সাথে থাকুন। তারপরে তারপরে জিয়ান, জিয়ান তাকাও। এখন আমরা নাস্তা খেতে বসে যাব। তার আগে আমাদের আফরিন বুড়ি খাবার খাচ্ছে, এই যে লাফাচ্ছে আফরিন বুড়িকে দেখে। তো ফুচকার জন্য সবকিছু এই জানিয়েছি, যে চটপটি চটপটি ফুচকার যে মশলাটা ওটা আমি কিনে এনে এনেছি এবং টকটাও কিনে এনেছি, কারণ আমি এটা করতে পারি না। তার ফুচকাগুলো এমনিতে ভেজে রেখেছি এই যে। তো আহানাপের আর দেরি সচ্ছে না, জিয়ানের আর আহানাপের, জিয়ান আর আহানাপ বসে গিয়েছে। তো আজকের মেনুতে ছিল আমার পাস্তা আর ফুচকা, তারপরে পেঁয়াজু বানিয়েছি আর ফুচকা আর চা বিস্কিট আছে। তো এই যে আমরা বসে গেছি সবাই এখন ছেলে মেয়ে নিয়ে, দুটো ছেলে আর তিনটে মেয়েকে নিয়ে খেতে বসে গেছি আমরা তিন বোন। জিয়ান কেমন হয়েছে আন্টির পাস্তা রান্না?
বলো মজা আছে, অনেক মজা, বলো অনেক মজা।
তাই। আর আহানাপ তো দুষ্টুমি তালে থাকে, ওর বাবা আসার সাথে ওর বাবার অ্যাক্সিডেন্ট ঘটাই দিচ্ছে, চোখের চোখ কানা করে দিয়েছে। মানে কি বলবো আমার ছেলে, এই আব্বা, এই শুনো, এই বেবি এদিকে আসো, এদিকে তাকাও, তুমি ওখানে ধরতেছো কেন ওগুলা? হ্যাঁ, জিয়ান ভাইয়ের সাথে খাও। হুম, মিথি কেমন হয়েছে?
অসাধারণ টেস্ট, অসাধারণ।
তাই, thank you. তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো অবশেষে এই যে আমরা চা দিয়ে শেষ করছি আজকের মতো আয়োজন। তো এই যে আর জিয়ান চা খাওয়ার জন্য অধীর অপেক্ষায় বসে আছে, আর আহানাপ তো দুষ্টমির তালে আছে। সবাই চলে যাচ্ছে এখন, আমাদের আফরিন বুড়িও চলে যাচ্ছে। আফরিন বুড়ি তুমি কবে আসবে আবার? তো মিথি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, জিনু চলে যাবে। বাবা তুমি তো চলে যাচ্ছ, আবার কবে আসবে আমাদের বাসায়? হ্যাঁ কবে যাবা বলো? আইসো তুমি আবার, ঠিক আছে? জিনু তুমি আসিও, হ্যাঁ আবার। জিনু এখন বড় হয়ে গিয়েছে। তো সবাই চলে যাচ্ছে, আফরিনকে রেখে সবাই চলে যাচ্ছে। তো আজকের মতো এইটুকুনু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।